নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা। মায়ের কথা শুনব শ্রী শ্রী মায়ের সন্ন্যাসী সন্তান স্বামী জ্ঞানানন্দজির স্মৃতিতে। স্বামী জ্ঞানানন্দ বললেন, আমি পূর্ববঙ্গের লোক ছিলাম। 1912 খ্রিস্টাব্দে প্রবেশিকা পরীক্ষা দেবার পর প্রথম কলকাতায় আসি। কিছুই চিনি না, জানি না, নতুন এসেছি। কলকাতায় হেঁটে হেঁটে শহর দেখে বেড়াচ্ছি। এমন পয়সা কড়ি নেই যে গাড়ি চড়ে বা ট্রামে বেড়াবো। ছোটবেলা থেকেই আমি ভবঘুরের মতন, বাঁধা ধরা সংসারী জীবন কোনো দিনই আমার ভালো লাগতো না। তবে সংসার ত্যাগ করে সাধু সন্ন্যাসী হব এসব চিন্তা আদৌ তখন ছিল না বা স্বপ্নেও ভাবিনি। শরীরচর্চা, স্বদেশী আন্দোলন এইসবই ভালো লাগতো এবং এইসব নিয়েই হইচই করে বেড়াতাম। কলকাতায় এসে খোঁজ করতে করতে একদিন উদ্বোধনে এসে হাজির হলাম। উদ্দেশ্য, আমার অতি পরিচিত আপনার মানুষ রাসবিহারী মহারাজের সঙ্গে সাক্ষাৎ করব। উদ্বোধন বাড়িতে নিচের একটা ঘরে তার সঙ্গে দেখা হলো। আমাকে দেখে তিনি খুবই খুশি হয়ে আলাপ করলেন। উঠে আসবো আসবো করছি, মহারাজ বললেন, ওপরে মা ঠাকরুন আছেন, প্রণাম করে যা। মা ঠাকরুন তিনি আবার কে? তাকে জিজ্ঞাসা করলাম। শ্রীরামকৃষ্ণের নামটা শুনেছি এই পর্যন্ত। তিনি যেন কিছুটা জোর দিয়েই বললেন, তুই যা না, প্রণাম করে আয়। কি করি, এভাবে বলছেন, অবাধ্য হতে পারলাম না। সিঁড়ি দিয়ে ওপরে উঠে গেলাম, কিন্তু প্রথমে কাউকেও দেখতে পেলাম না যে জিজ্ঞাসা করব মা ঠাকরুন কে। সামনের দিকে তাকাতেই দেখতে পেলাম সামনের ঘরের ভেতর এক মহিলা, সর্বাঙ্গ প্রায় কাপড় দিয়ে ঢাকা, খাটের ওপর পা ঝুলিয়ে বসে আছেন। শুধু পায়ের আঙুলগুলো কিছুটা দেখা যাচ্ছে। স্থিরভাবে সামনের দিকে তাকিয়ে বসে আছেন। ইনি মা ঠাকরুন হবেন স্থির করে বাইরে থেকে ঢিপ করে একটা প্রণাম করে দ্রুত পদে উদ্বোধন ছেড়ে বেরিয়ে গেলাম। বেশ কিছুদিন আর ওদিকে যাইনি। এর মাঝে কি খেয়াল হলো, পায়ে হেঁটে কাশি ঘুরে এলাম। কাশিতে গিয়ে এদিক ওদিক ঘুরলাম, কত সাধু সন্ন্যাসীর আখড়া, এ মন্দির ও মন্দির ঘোরাঘুরি করলাম, কিন্তু কিছুই ভালো লাগলো না। আবার কলকাতায় ফিরে এলাম। ঠিক যেন ভবঘুরের জীবন। বাড়ি ফিরে যেতেও মন আর চায় না, কিন্তু কি করব তাও জানি না। ঘুরতে ঘুরতে আবার একদিন উদ্বোধনে গেলাম রাসবিহারী মহারাজের সঙ্গে সাক্ষাৎ করতে। উনি তখন ওর ঘরে এক ভদ্রলোকের সঙ্গে কথাবার্তা বলছিলেন। আমি পাশে বসে ওদের কথা শুনছিলুম। কামারপুকুর, জয়রামবাটি এইসব কথা হচ্ছিল।
ভদ্রলোক চলে গেলে আমি মহারাজকে জিজ্ঞাসা করলাম, কামারপুকুর জয়রামবাটি কোথায়? তিনি বললেন, যাবি নাকি? যা না, ঘুরে আয়, তুই তো খুব হাঁটতে পারিস। বলে পথের নিশানা বলে দিলেন আর বললেন, আমার পরিচয় দিস, থাকা খাওয়ার কোনো অসুবিধা হবে না। কথাটা আমার মনোপুত হলো। হাঁটা পথে কয়েকদিনের মধ্যেই কামারপুকুর এসে হাজির হলাম। দু তিনখানা মাটির ঘর, এই শ্রীরামকৃষ্ণের পৈতৃক বাড়ি। গ্রামটি ঘুরে ঘুরে সব দেখলাম। পূর্ববঙ্গের গ্রামের তুলনায় গ্রামটি নেহাতি ছোট, মাত্র কয়েক ঘর গৃহস্থের বাস, আর অধিকাংশই দরিদ্র। শীতের প্রারম্ভে আবহাওয়া খুবই মনোরম। কদিন এভাবে কাটল। একদিন একজন আমাকে বলল, মা ঠাকুরুন এখন জয়রামবাটিতে আছেন, তাকে দর্শন করতে যাবেন না জয়রামবাটি? সে গ্রাম কত দূর জিজ্ঞাসা করলাম। বললেন, বেশি দূর নয়, এই 2-3 মাইল হবে। এই দিক দিয়ে বলে হাত দিয়ে সেই দিক দেখিয়ে দিলেন। ঠিক করলাম সেই দিন খাওয়া দাওয়ার পর যাব। দুপুরের পর মাঠের ওপর দিয়ে সোজা রাস্তা হেঁটে এসে বাঁ দিকে পুকুরের পাড় দিয়ে ডান দিক ঘুরে জয়রামবাটি গ্রামের ভিতরে এগোতে লাগলাম। খুবই ছোট গ্রাম, একটা পাড়া বললেও চলে, সবই কুঁড়ে ঘর। রাস্তায় কাউকে দেখলাম না যে জিজ্ঞাসা করব। একটু সোজা হেঁটে যেতেই দেখলাম রাস্তার বাঁদিকে একটু ভেতরে একটা খোঁড়ো ঘরের বারান্দায় কে একজন মহিলা দরজার চৌকাঠে হাত রেখে এক দৃষ্টি আমার দিকে তাকিয়ে দাঁড়িয়ে আছেন। অন্য হাতে একটি গামছা, সামনে জলের একটা ঘটি, রকের নিচে জল গড়িয়ে যাচ্ছে। হয়তো কিছুক্ষণ আগেই উনি হাত মুখ ধুয়েছেন। তাকে দেখেই আমি সেদিকে এগিয়ে গেলাম। বারান্দার কাছে গিয়ে কি মনে করে আমি নিচে দাঁড়িয়ে বারান্দায় মাথা ছুঁয়ে প্রণাম করলাম। তিনি এগিয়ে এসে আমার চিবুক স্পর্শ করে চুমু খেয়ে বললেন, ভালো আছো বাবা? আমি তো তোমার কথাই ভাবছিলাম যে কখন তুমি আসবে। অবাক লাগলো কথাটা শুনে। বললাম, আপনি বোধহয় আর কারোর সাথে আমায় ভুল করছেন। আমাকে তো আগে আপনি কখনো দেখেননি। কেন, তুমি সেদিন উদ্বোধনে গিয়ে আমায় প্রণাম করলে? সঙ্গে সঙ্গে তিনি উত্তর দিলেন। আমি বললাম, সে তো সামান্য একটু সময়, কোনো কথাবার্তাও হয়নি, আর আপনি যে আমাকে দেখতে পেয়েছেন তাও তো মনে হয়নি। কথায় বাধা দিয়ে বললেন, না, আমি ঠিকই দেখেছি, ভুল করিনি। একটু থেমে আবার বললেন, তুমি ওদিকে যাও না, ওরা সব আছে, বলে সেই দিকে হাত দিয়ে দেখিয়ে দিলেন। আমি তখন কি করে বুঝবো যে সেই মুহূর্ত থেকেই তিনি করুণা করে তার শ্রীচরণে আমাকে আশ্রয় দিয়েছেন, আপনার করে নিয়েছেন। এরপর মায়ের ইচ্ছা অনুসারে জয়রামবাটি এসেই বাস করতে লাগলাম। তখনও যে তার উপর আমার কোনো শ্রদ্ধাভক্তি হয়েছে বা আকর্ষণ হয়েছে তা বলবো না, বরং পূর্বাভাস মতো এইভাবে ঘোরাঘুরি করার দিকেই বেশি আকর্ষণ। এখানে আসার পর মায়ের সঙ্গে দেখা সাক্ষাৎও বড় একটা করি না বা তার প্রয়োজনও বোধ করি না। কিন্তু তাহলেও তিনি যে এই অবোধ সন্তানের সব খবরই রাখছেন সে কথাটা আমি তখন বুঝিনি। এইভাবে দু চার দিন কাটার পর কাছের এক গ্রাম থেকে মায়ের এক মন্ত্রশিষ্য মায়ের দর্শন, পুজো ইত্যাদির জন্যে এলেন, সঙ্গে ফল ফুল মিষ্টি এইসব। সকালবেলা তার দর্শনাদির পর আমরা যে ঘরে থাকতাম তার বারান্দায় এসে বসলেন। দুপুরে প্রসাদ নিয়ে বাড়ি ফিরবেন। আমি গিয়ে তার সঙ্গে আলাপ জমিয়ে নিলাম। জিজ্ঞাসা করলাম কোথায় তার বাড়ি, কত দূর সে গ্রাম, কখন ফিরবেন। আর সেই সঙ্গে বললাম আমি তার সঙ্গে তাদের গ্রাম দেখতে যেতে পারি কি না। ভদ্রলোক যেন বেশ উৎসাহিত হয়ে বললেন, চলুন না, আমাদের বাড়ি বেশ ভালোই লাগবে, আপনি ব্রাহ্মণের ছেলে, ঠাকুর ঘরে কাজকর্ম করতে পারবেন। আমাকে ওভাবে মায়ের বাড়িতে দেখে হয়তো তিনি অনুমান করেছিলেন আমি মায়ের ভক্ত আর এসব কাজে আমার অভিজ্ঞতা আছে। যাই হোক, কাউকে কিছু না জানিয়ে সন্ধ্যার কিছু আগে চললাম তার সঙ্গে তাদের বাড়ি। সামর্থ্যবান গৃহস্থ, জমি জমা, গরু গোয়াল সবই আছে, থাকা খাওয়ার কোনো অসুবিধাই নেই, বরং খুব সুবিধা। খুব যত্ন করেই ওরা আমাকে রেখেছেন। বেশ আনন্দই কাটছে আমার ওদের সঙ্গে। ভদ্রলোক একদিন আমাকে বললেন, জ্ঞানবাবু, ঘরে কিছু পিঠে পায়েস হয়েছে, আপনিও খুব হাঁটতে পারেন, আজ খাওয়া দাওয়ার পর কিছু মিষ্টি আর ঘরের তৈরি পিঠে মাকে দিয়ে আসতে পারবেন? বললাম, এ আর এমন কি, যাব। দুপুরের পর একটা ডালার ভিতর দিয়ে কিছু মিষ্টি আর পিঠে সাজিয়ে বললেন, যান তাড়াতাড়ি মাকে দিয়ে আসুন। আমি বললাম, খাবার সময় যে খেজুর গুড়ের পায়েস খেলাম খুবই ভালো লাগলো, কই তা তো দেননি। তিনি যেন একটু বিরক্ত হয়ে বললেন, দূর মশাই, কি যে বলেন, আরে পায়েস যে চাল দিয়ে রান্না, তা কি মাকে এখন দেওয়া যায়? আমি বললাম, তাতে কি, অত ভালো জিনিসটা মাকে দেবেন না? তিনি যেন আরও বিরক্ত হয়ে বললেন, আপনাদের বাঙাল দেশের বিধবারা বুঝি দিনে দুবার ভাত খান?
অবাক বিস্ময়ে বললাম, বিধবা? বিধবা কে? কেন, মা যে বিধবা তা জানেন না? বললাম, আমি তা জানি না। আমার মন সে কথা মেনে নিল না। মন বলছে ওর কথা ঠিক নয়। আমি পায়েস নেবই ভাবলাম, দেখব তিনি বিধবা কিনা। আমার দারুণ রোগ চেপে গেল। তাদের অমতে জোর করে ডালার মাঝখানে একটি পায়েসের বাটি বসিয়ে হন হন করে বেরিয়ে পড়লাম। ভদ্রলোক উত্তেজনায় চিৎকার করে বললেন, সব নষ্ট করে দিলেন, সব নষ্ট হয়ে গেল। কিন্তু আমাকে থামাতে পারলেন না। আমি দ্রুতপদে জয়রামবাটির দিকে এগোতে লাগলাম। একটা দারুণ উত্তেজনা নিয়ে এগিয়ে চলেছি, কোনো দিকে আর দৃষ্টি নেই। এক চিন্তা, মা যদি এসব গ্রহণ না করেন, যদি সত্য সত্যই ভদ্রলোকের কথাই ঠিক হয়, আমি যেন জীবনের চরম মুহূর্তে এসে বিরাট এক পরীক্ষার সম্মুখীন হয়েছি। যদি তাই হয় আর আমি মায়ের কাছে যাব না, আবার চলে যাব যেদিকে দু চোখ যায়। সন্ধ্যার বেশ আগেই পৌঁছালাম জয়রামবাটি। রাস্তার বাঁক ঘুরে চলেছি মায়ের বাড়ির দিকে। পা যেন আর চলছে না উত্তেজনায়। বড় জেদ করে পায়েস এনেছি, যদি তিনি বিরক্ত হন। সত্যই কি মা বিধবা? বিরাট এই প্রশ্নের আলোড়ন আমার মনে তখন। দেখলাম দুপুরে বিশ্রামের পর মুখ হাত ধুয়ে মা দাঁড়িয়ে আছেন সেই বারান্দায়। তার কাছে আসতেই আমায় দেখে বললেন, জ্ঞান, কি এনেছো আমার জন্য? আমি কিছু বলতে পারলাম না, শুধু ডালাটা নামিয়ে রাখলাম বারান্দায়। এগিয়ে এসে ডালার ঝাড়নটা তুলেই আনন্দে তার মুখখানা উদ্ভাসিত হয়ে উঠল। বললেন, পায়েস এনেছো? তুমি কি করে জানলে আমি পায়েস ভালোবাসি? তৃপ্তির আনন্দে তখন আমার দু চোখ বেয়ে জল নেমে এলো, সমস্ত শরীরে একটা শিহরণ দিল। আমি আস্তে আস্তে সমস্ত ঘটনাটাই মাকে বললাম। তিনি আমার দিকে কৃপাদৃষ্টি দিয়ে বললেন, ও আমাকে চেনে না, তুমি তো চেনো। আমি বললাম, হ্যাঁ মা, চিনি বলেই তো জোর করে পায়েস এনেছি। আমার দিকে আবার তাকিয়ে শুধু বললেন, দেখো, কখনো যেন ভুল করো না। কি অচিন্তনীয় ব্যাপার! আমি তো তখন তার মন্ত্র শিষ্যও নই, আর কদিনই বা তার সঙ্গে আমার পরিচয়। কি অযাচিত করুণা তার এই অবোধ সন্তানের ওপর। এরপর আবার আমি মায়ের বাড়ি ফিরে এসে আগের মতো থাকতে লাগলাম। তার উপর যে পূর্ণ বিশ্বাস বা ভক্তি হয়েছে সেরকম তখনও কিছু অনুভব করিনি। তবে নিজের জন আপনার জনের ওপর যেমন একটা আকর্ষণ বা টান হয়, এই পর্যন্ত।
দু চার দিন পর একদিন বিকালে মা আমাকে ডেকে বললেন, জ্ঞান, তুমি কি নদীতে চান করতে যাও? আমি যাই বলাতে বললেন, কাল সকাল সকাল চান করতে যেও, নদীর পাড়ে একটা হলুদ ফুলের গাছ আছে, আসবার সময় ঠাকুরের পুজোর জন্য এক ডালা ফুল এনে আমাকে দিও। আচ্ছা মা বলে ডালাটা নিয়ে আমি চলে এলাম। পরদিন সকালে সেই ফুল নিয়ে যখন মায়ের কাছে গেলাম, তখন মা পুজোয় বসেছেন। সামনে ঠাকুরের পট, পাশে আসন পাতা, সেই দিকে ইশারা করে আমাকে বসতে বললেন। আমি চুপচাপ বসে তার পুজো দেখছি। পুজো শেষ হলে আমাকে আরও কাছে আসতে বললেন। আমি এগিয়ে এলে আমাকে মন্ত্র দিলেন আর দু চারটে সাধনের কথা বলে দিয়ে শ্রী শ্রী ঠাকুরের পটের দিকে দেখিয়ে বললেন, তুমি ঠাকুরকে প্রণাম করো। মনের দুর্দান্ত পূর্ব সংস্কার আবার যেন মাথাচাড়া দিয়ে উঠল। মায়ের কথার অবাধ্য হয়ে তার সঙ্গে তর্ক করতে লাগলাম। বললাম, উনি কে? ওকে প্রণাম করব কেন? আমি তো ওকে চিনি না। আমার দিকে তাকিয়ে একটু ধমকের সুরে বললেন, আমি বলছি তুমি ওকে প্রণাম করো, তুমি ওকে চেনো না, উনিই তো সব, উনিই বিশ্বগুরু, উনিই জগৎগুরু। আমি আবার তর্ক করতে লাগলাম। বললাম, গুরু? উনি কেন গুরু হবেন? আপনি তো মন্ত্র দিলেন, আপনিই আমার গুরু। কথায় বাধা দিয়ে সঙ্গে সঙ্গে বললেন, আমি কারো নই, সকলের মা, উনিই একমাত্র গুরু। আমি বললাম, আপনি কেন আমার মা হবেন? আমার মা তো আমার বাড়িতে আছেন, এখনও জীবিত। মা বললেন, আমিই সেই মা, তুমি ভালো করে আমার দিকে দেখো, দেখো আমিই তোমার সেই মা কিনা। অপার বিস্ময়ে দেখলাম সাক্ষাৎ আমার সেই গর্ভধারিণী আমার সম্মুখে বসে রয়েছেন। আমার সমস্ত শরীর স্থির হয়ে গেল। মা মা বলে লুটিয়ে পড়লাম ওই চরণে। স্তব্ধ হয়ে গেল সব তর্ক যুক্তি। চিরদিনের মতো আত্মসমর্পণ করলাম ওই শ্রীচরণে। আর এই জ্ঞান তিনিই দিলেন যে উনি শুধু আমার মন্ত্রদাত্রী গুরু নন, উনি আমার মা, সকলেরই মা, উনিই বিশ্বজননী, উনিই জগৎজননী। নমস্কার, আজ এ পর্যন্তই। শ্রী শ্রী মায়ের সন্ন্যাসী সন্তান স্বামী জ্ঞানানন্দজির স্মৃতিতে শ্রী শ্রী সারদা মায়ের এই মধুর অমৃত কথা শুনে আপনাদের ভিডিওটি কেমন লাগলো জানাবেন। শ্রী শ্রী ঠাকুর ও শ্রী শ্রী মায়ের অফুরন্ত আশীর্বাদ আপনাদের সকলের মাথার ওপর অঝোর ধারায় বর্ষিত হোক, এই প্রার্থনা করে ভিডিওটি শেষ করছি।